নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আওয়াজ শুনে বুঝতেই পারছেন এইগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। সেদ্ধ আলু দিয়ে এই স্ন্যাক্সটা আমি তৈরি করেছি। কাঁচা আলু দিয়ে মুচমুচে স্ন্যাক্স তৈরি হয় সেটা তো আপনারা সকলেই দেখেছেন, তবে সেদ্ধ আলু দিয়েও যে এই রকম মুচমুচে একটা স্ন্যাক্স তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। বাড়িতে অতিথি এলে তখন এই স্ন্যাক্সটা তৈরি করে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন। এই স্ন্যাক্সটা এতটাই মুচমুচে আর মুখরোচক স্বাদে খেতে হয় যে যাকেই বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর এটা কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না যে সেদ্ধ আলু দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরই এখানে কিন্তু ব্যবহার করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। গরম থাকা অবস্থায় আলু সেদ্ধটা দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করা যাবে না। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আলু সেদ্ধটাকে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তখন আপনারা হাত দিয়েও আলু সেদ্ধটা মেখে নিতে পারবেন, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আলুর যেন কোনো গোটা অংশ না থাকে। তো দেখুন বন্ধুরা, আলু সেদ্ধটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এইখানে একটা বড় পাত্র নিয়েছি। এবার এর মধ্যে আমি আলু সেদ্ধটা নিয়ে নিলাম। এবার আমি আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে আমি এইখানে দিয়েছি। আর বন্ধুরা, পেঁয়াজের পরিমাণটা এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। আর বন্ধুরা, যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ ছাড়াও এটা তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা কুচি। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ অনুযায়ী এখানে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এবার এই সব কিছুকে আলু সেদ্ধর সাথে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই সময়ের মধ্যেই আজকে নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে সূর্যকান্ত। উনি বলেছেন খুব সুন্দর, ভারতী মুখার্জি, thank you. এরপরের নাম দেবযানী ঘোষ। উনি বলেছেন দারুণ হয়েছে, thank you. এরপরের নাম ইন্দ্রাণী চৌধুরী। উনি বলেছেন ভালো হয়েছে দিদি, বাড়িতে বানাবো। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, thank you. এরপরের নাম হচ্ছে মালা চ্যাটার্জি। উনি বলেছেন খুব সুন্দর লাগলো, thank you.
দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। বড় চামচের আট চামচ বেসন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। তো বড় চামচের চার চামচ চালের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি আলু সেদ্ধর সাথে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে যতটা পরিমাণে বেসন দেবেন তার হাফ চালের গুঁড়ো এখানে দিতে হবে। আমি আট চামচ বেসন দিয়েছি, তো সেই কারণে চার চামচ চালের গুঁড়ো এখানে দিয়েছি। এই পরিমাপটা আপনারা ঠিক রাখবেন। দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর এইরকম একটা শক্ত ডো তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সর্ষের তেল। তেলটা এখানে অবশ্যই দিতে হবে, এটা বাদ দিলে কিন্তু হবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে এই মিশ্রণটা আমি তৈরি করে নেব। জলটা খুব বেশি দিয়ে দেবেন না, অল্প করে দিতে হবে আর এটাকে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আমার এখানে চার চামচের মতো জল লেগেছে। আমি জলের পরিমাণটাও আপনাদেরকে বলে দিয়েছি, এটা মেপেই আপনারা এখানে দিয়ে দেবেন। বন্ধুরা, এই সেদ্ধ আলু স্ন্যাক্সটা আমি বাড়িতে আগে তৈরি করেছিলাম। এটা খুবই মুখরোচক আর খুবই মুচমুচে তৈরি হয়েছিল, তো সেই কারণেই আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন, অপূর্ব স্বাদের খেতে হয়। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি আর এইরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই আলুর মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এটাকে অবশ্যই আপনারা রেস্টে রাখবেন, রেস্টে রাখলে এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। তো যতক্ষণে এটা আমি রেস্টে রেখেছি, এই সময়ের মধ্যেই আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, আলুর মিশ্রণটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে আর কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি কিন্তু পাতলা হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। এই রকম একটা মিশ্রণ তৈরি করতে হবে। আর আমি এইখানে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগানোর কারণে এই আলুর মিশ্রণটা হাতের মধ্যে আটকিয়ে যাবে না। এবার এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য আমি তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার এই আলুর মিশ্রণ এরকম ছোট ছোট বল আকারে আমি তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরেই কিন্তু এই স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে আপনারা দিয়ে দেবেন, এটা আপনারা কিন্তু মনে রাখবেন।
দেখুন বন্ধুরা, যে কটা তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে আমি ভেজে নেব। দেখবেন এটা খুবই মুচমুচে তৈরি হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই সেদ্ধ আলু স্ন্যাক্সগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব সেদ্ধ আলু স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার সেদ্ধ আলু দিয়ে এই স্ন্যাক্স তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।